ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের জনগণ চাঁদাবাজের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে দখলদারদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে আপনারা ছেটে উঠলেন কেন আপনারা কেন ছেটে উঠলেন বোঝা গেল আপনারা কলা খাচ্ছে এই চেতি বন্ধ করুন জনগণের যেইভাবে হাসিনাকে তাড়িয়ে দিয়েছে আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়েছে ক্ষমতা থেকে সেইভাবে কোনো চাঁদাবাজি দলকে ক্ষমতায় যেতে দিবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকে জাতিসংঘের মানবাধিকার তথাকথিত মানবাধিকার কমিশন স্থাপনের প্রতিবাদ দেশব্যাপী আইন পরিস্থিতির অবনতি চাঁদাবাজি বন্ধ এবং জুলাই যুদ্ধাদের উপর গোপালীদের আক্রমণের প্রতিবাদে আজকের এই বিক্ষু পূর্ববর্তী সমাবেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সাথীয় বন্ধগণ মানবাধিকার কমিশন আপনারা সিরিয়ায় কি করছেন আপনারা আফগানে কি করেছেন ইরাকে কি করেছেন লিবিয়ায় কি করেছেন কাশ্মীরে দর্শিতা মাবন্দের ব্যাপারে আপনারা কি করছেন ভারতে মুসলিম মসজিদ হচ্ছে সেখানে আপনার কি করছেন তার নিতে যাওয়া পানির জন্য হাহাকার করা ইসরায়েল কর্তৃক যখন শিশুদেরকে হত্যা করা হয় তখন জাতিসংঘ কি করে এখনো তাদের কোন পশম ছিটতে পারেন নাই আর বাংলাদেশে আসছেন মানবাধিকার দেখাতে মানবাধিকার বাংলাদেশে দেখানোর দরকার নাই বাংলাদেশের মানুষ অনেক মানবিক এই জন্যে মানবিক মানুষরা সন্ত্রাসী স্বরাচারী হাসিনাকে খেদাইতে পারছে যেইখানে সন্ত্রাসী আছে জাতিসংঘ মেহরবানি করে সেইখানে যান এইখানের মানুষ দেশপ্রেমিক মানবিক এবং এইখানের সংখ্যালঘু সংখ্যাগুরু হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাতৃত বন্ধন আবদ্ধ হয়ে হাজার বছর থেকে বসবাস করে আসছে অতএব এইখানে মানবাধিকার কমিশন দরকার নাই আর যাকে মানবাধিকার কমিশনের প্রদান করে পাঠানো হয়েছে তিনি নাকি অমানবিক চরিত্র আমাদের চরিত্র নষ্ট করার জন্য এই মানবাধিকার কমিশন আমরা চাই না চাঁদাবাজি বন্ধের জন্য আমরা মিছিল করেছি বিভিন্ন জায়গায় হয়তো একটু সীমা লঙ্ঘন হয়েছে এই জন্য আমরা দুঃখিত কিন্তু একটি দল সমাবেশ করেছে সমাবেশ করে যারা চাঁদাবাজদের বিরুদ্ধে বলেছে। তাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে আমরা বলতে চাই ঠাকুরগড়ে কে রে আমি কলা খাই না পেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের জনগণ চাঁদাবাজের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে দখলদারদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে আপনারা ছেটে উঠলেন কেন আপনারা কেন ছেঁটে উঠলেন বোঝা গেল আপনারা কলা খাচ্ছে এই চেতাচেতি বন্ধ করুন জনগণের যেইভাবে হাসিনাকে তাড়িয়ে দিয়েছে আমলিককে তাড়িয়ে দিয়েছে ক্ষমতা থেকে সেইভাবে কোন চাঁদাবাজি দলকে ক্ষমতায় যেতে দিবেন না এই দেশের জনগণ অতীতে হিসাব নিকাশ পাল্টিয়ে দিয়েছে আপনাদের বেলা হিসাব নিকাশ পাল্টাতে কোনো ভ্রুক্ষেপ করবে না দেশপ্রেমিক জনতাকে নিয়ে চরমাই পিসাব আগামী নির্বাচনে ইনশাল্লাহ লড়বে আমরা পিয়ার পদ্ধতির নির্বাচন চাই চাদাবাজরা পিয়ার পদ্ধতি বিরোধিতা করে কারণ হলো পিয়ার পদ্ধতি হলে সকল মানুষের ক্ষমতায়ন হবে চাঁদাবাজরা বুড়িগঙ্গায় ডুবে মরবে এই জন্য তারা পিয়ার পদ্ধতি চায় না আরেকটি কথা বলতে চাই জুলাই যুদ্ধ গোপালগঞ্জ গিয়েছে গোপালগঞ্জবাসী একটি শাখা বিশ্বব্যাপী হিংসাত্মক কার্যকলাপ যারা করে আমলিক যুবলিক ছাত্রলীগ তাদের একটি শাখা গোপালগঞ্জবাসীদেরকে বলবো আপনারা তাদেরকে বর্জন করুন সুস্থ দাঁড়ার রাজনীতিতে আসুন সুস্থ দ্বারা রাজনীতিতে আসুন শান্তিপূর্ণ সমাবেশ করলেন আপনাদের কোনো ক্ষতি হতো না কিন্তু সেই বর্জিত নিষিদ্ধ ঘোষিত একটি দলকে গোপালগঞ্জবাসী আসকারা দিয়ে এই পর্যন্ত অগ্রসর করেছেন আমরা ভবিষ্যতে বলবো আমলীগ প্রশাসনে থাকুক সচিবালয়ে থাকুক যুবলীগ যেখানে থাকুক তাদেরকে রেস্ট করতে হবে বিচারের আওতায় আনতে হবে যেই পর্যন্ত বিচারের আওতায় না আনা হবে তার এরকম আসফলন করতেই থাকবে চোর কখনো অভ্যাসগত চুরি বন্ধ করতে পারে না ডাকা ডাকাতি বন্ধ করতে পারে না আসুন পুরা দেশব্যাপী আমরা চাঁদাবাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য সরকারকে বলছি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি